ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যেইন আমরারে আজকে জুমার দিন আল্লাহর এক হুকুম রে আদায় করবার লাগি আল্লাহ এখানে আমরা রে সবাই রে আনিয়া উপস্থিত করার যে সুযোগ করিয়া দিছুন, আর দুই রাকাত জুমার ফরজ সালাত পড়ার আগে আমরা রে জুমার যে খুতবা যেটারে আমরা বুঝি, এই খুতবা আমরা রে হুনার এবং খুতবা দেওয়ার মতন সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে দিছুন, যার কারণে একবার আল্লাহর শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত আজকের আমরা এখানেও আমরা যারা উপস্থিত হইছি, কারণ আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই দুনিয়ার জমিনের মাঝে দিছইন, পৃথিবীর যত কিছু আল্লাহ সৃষ্টি করছেন, প্রত্যেক কিছু সৃষ্টি করার পিছনে একটা উদ্দেশ্য আছে। আর পৃথিবীর যত জিনিস আছে সব হইল আল্লাহর সৃষ্টি, আর আল্লাহ হইলে আমরা সবর স্রষ্টা। সৃষ্টি আর স্রষ্টার মধ্যে পার্থক্য কতটুকু তার পুরো পরিমাপ আমার বিবেক অনুযায়ী আমি কইতে পারতাম না, কারণ সৃষ্টি আর স্রষ্টার পার্থক্য কোনো তুলনা দেওয়ার মতন কিছু নাই। কারণ কোন জায়গা আমরা সৃষ্টি আর আমরা যে যেই আমরা সৃষ্টি করছেন তাই হলে স্রষ্টা, তার লগে আমরা তো কোনো তুলনাও হয় না, কোনো উদাহরণ দেওয়াটাও আমি মনে করি ঠিক না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে দুনিয়ার জমিনও কত সৃষ্টি অকল করছেন, অসংখ্য মখলুক আসলে কোনো কোনো জায়গাত আমরা শুনতাম পারি যে কিছু মানুষে, কিছু নামদারি আলিম হলে কোন যে আঠারো হাজার মখলুক, জানি না ইনতেন কোন জায়গাত গিয়া এই মিটার এগু দিয়া গণিছন যে আঠারো হাজার মখলুকাত সে গনছে, ই মরির খেয়ে আসলে আমরা জানা, আমরা খেরোর জানা নাই। আমরা জানি যে অসংখ্য মখলুক, আর তাই তাই আঠারো হাজার এগুলো একটা মোটামুটি একটা হিসাব বা করে লিছুন, কইতে পারতাম না এটা কোন বিবেক দিবা করছ। আর আল্লাহ যত অসংখ্য মখলুক সৃষ্টি করছেন তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মখলুক হিসাবে আল্লাহ আমরা দুনিয়ার জমিনে ফাটাইছেন ইনসান হিসাবে। আমরা ফাটানোর উদ্দেশ্য হইল কি একমাত্র তার ইবাদত করবার লাগি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে জান্নাত এবং জাহান্নামের ইঙ্গিত দিতরা একটা আয়াতের মাধ্যমে দুই জাতিরে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি মানুষ এবং জিন জাতিরে কিতা করছি, সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদত করবার লাগি। আর জান্নাত এবং জাহান্নাম রেডি করিয়া রাখছি ও দুই জাতির লাগি, মানুষ এবং জিন জাতির কারণে আমি জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করছি, বানাইয়া রাখছি, রেডি করে রাখছি। এখন এই দুই গুলো মানুষের আমি কিতা করমু, জাহান্নাম আর জান্নাতের মাঝে বাটিয়া রাখমু। এখন এই বাক করিয়া রাখবার লাগে আমরা কিতা করছেন, আমরা মাঝে একজন নবী পাঠাইছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা সময় প্রত্যেকটা যুগে যুগে নবী অকল ফাটাইছেন। নবী অকল খাল লাগে ফাটাইছেন, মানুষ সকলের লাগে ফাটাইছেন, ইনসান সকলের লাগে ফাটাইছেন যে কিতা করো হে নবী তুমি, ইয়া আইয়ুহার রাসূল, প্রত্যেক রসুল সকলরে আল্লাহ কইছেন ইয়া আইয়ুহার রাসূল, আমরা রসুলরে কইছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, তুমি তবলিগ করো, মা উনজিলা, যা নাজিল হইছে, মির রব্বিকা, আমি রবের পক্ষ থেকে। তো আমরা সমাজও আমরা মনে করি কিছু মানুষে আমরা বিরোধিতা করেন যে আমরা তবলিগের বিরুদ্ধে, আমরা তবলিগ বালা পাই না, নাউজুবিল্লাহ। এটা না বুঝিয়া তারা হয় আল্লাহ কইছেন তবলিগ করবার লাগিয়া, তান রসুলরে আদেশ করছেন তবলিগ করবার লাগিয়া, আর আমরা যদি তবলিগরে নিষেধ করি তে রসুলের উম্মত আমরা রইতে পারবো নি। <laughs> এখন তারা আমরা ভুল বুঝিয়া কইন যে আমরা তবলিগ বালা পাই না, আসলে তবলিগ তারা বালা পায় না, তারা তবলিগ কি জিনিস এখন পর্যন্ত জানেও না। আল্লাহ তান রসুলরে কইতে ইয়া আইয়ুহার রাসূল, কারে কইতরা? রসুলরে কইতরা, হে রসুল বাল্লিগ, তুমি তবলিগ করো, মা উনজিলা, যা নাজিল হইছে, মির রব্বিকা, আমি রবের পক্ষ থেকে। এখন রবের পক্ষ থেকে কিতা নাজিল হইছে? ফাজাইলে আমল, মুনতাখাব হাদিস, বেহেশতে জাবুর, মকসুদুল মুমিন আল্লাহর পক্ষ থেকে নাজিল হইছে নি? ওটা আল্লাহর পক্ষ থেকে কিতা নাজিল হইছে? কোরআনুল কারীম। এখন আল্লাহ কইছেন যে আমি রবের পক্ষ থেকে যা নাজিল হইছে তা দিয়ে তোমরা তবলিগ করো। এখন আমরা যদি রসুলের কথা এখান যদি আল্লাহ রসুলকে নির্দেশ করলা আর রসুলে আমরা তবলিগ করিয়া দেখাইয়া দিলা, এটারে যদি আমরা না মানিয়া আমি আমার ব্যক্তিগত যদি তবলিগ করা শুরু করি, তবলিগ মানে কিতা? প্রচার করা। আমি যে সময় রসুলের পদ্ধতি অনুযায়ী আমি তবলিগ করবো তখন কিতা হইব? দিন প্রচার হইব। আর আল্লাহর কিতা হইব? আল্লাহ রসুলের কাছে যে ওহি পাঠাইছেন ও ওহির প্রচার হইব। আমরা কাছে কোনো ওহি আয় না, কিন্তু আমরা কাছে কিতা আইছে? নবী অকল আইছে, নবীর হাদিস অকল আমরা পাইয়ার এখন। আর নবী অকলের কাছে কিতা আইছে? জিব্রাইলের মাধ্যমে ওহি আইছে। জিব্রাইল রেখে পাঠাইছেন, কার মাধ্যম থেকে আইছে? কার পক্ষ থেকে আইছে? আল্লাহর পক্ষ থেকে আইছে। এখন আল্লাহর কাছে আল্লাহর পক্ষ থেকে যে ওহি যেগুলো আইছে রসুলের কাছে, এখন এই ওহির মধ্যে যদি আমরা এই ওহির মাঝখানেও যদি আমরা কোনো সন্দেহ থাকে, তে আমরা আল্লাহর এই কথাগুলারে আমরা কিতা করছি? বিশ্বাস করছি নি? বিশ্বাস করছি না যে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে কিতা করছেন, রসুলের কাছে ওহি পাঠাইছেন, এটা আমরা বিশ্বাস করিয়েন না যদি রসুলের কথা আমরা না মানি। আর রসুলের কথা যদি আমরা মানি, তে আল্লাহ রসুলের শিখাই দিয়েছেন যে তুমি কিতা করো, মির রব্বিকা, আমি রবের পক্ষ থেকে যা নাজিল হইছে। তে রসুলটা যদি আমরা বালা করে মানি তে কিতা করতাম আমরা? রসুলে যারা কোরআনে করিম তাকি তেলাওয়াত করিয়া সাহাবাই কেরাম সকলরে বুঝাইয়া দিছই, আর রসুলের আখলাক, রসুলের আমল এইগুলা আমরা হাদিসও লিপিবদ্ধ ভাইয়া এইগুলারে আমরা মানিয়া চলা, তখন কি হইব? আমরা আল্লাহর মানা আল্লাহরে মানা হইব এবং আল্লাহর পক্ষ থেকে যে ওহি জিব্রাইলের মাধ্যমে রসুলের কাছে আইছে এটা কি হইব? আমরা পুরাপুরি রসুলের জেলা হইয়া গেছেন ওলা আমরা মানতাম পারমু সাহাবাই সাহাবাই কেরাম সকলের জমাতের দিকে লক্ষ্য করলে। এখন আমরা সবচেয়ে বড় ভুল হইল কি ওখান সমাজও যে আমরা কিতা করি, রসুলের ওহিরে না মানিয়া আমরা জানি যে আল্লাহর পক্ষ থেকে রসুলের কাছে ওহি আইছে, আর বর্তমান সমাজও আরেকটা ওহি আয় আল্লাহর পক্ষ থেকে না, এই ওহি কার কাছ থেকে আয়? শয়তানের পক্ষ থেকে আয়। কার কাছে আয়? কিছু কিছু নামদারি কিছু মুসলমানের ঠিকাদার হল যারা, এরার কাছ থেকে ওহি আয়। আল্লাহর রসুলের কাছে আইছে জিব্রাইলের কাছ থেকে, আল্লাহর পক্ষ থেকে ওহি আইছে। আর নামদারি ইসলামের ঠিকাদার হলো বর্তমান সমাজ, এরার কাছে ওহি খান থেকে আয়? শয়তানের কাছ থেকে আয়। যার কারণে এরা কোরআনের কোরআনের তবলিগ না করে কিতা করে? এরা বুজুর্গ হলর জীবনী, বুজুর্গ বুজুর্গ হলর কাহানি, বুজুর্গ হলর কিসসা, বাপদাদার কিসসা কথা হইয়া মানুষের কিতা করুন, সিজন ওয়াজ করিয়া মানুষের খান্দাইয়া। আব্দুল কাদির জিলানির নামে অত বড় একজন আলিম, বিজ্ঞ আলিম, আমরা তান বই পুস্তক যতটুকু পড়ছি আমরা জানি বা বুঝি আর যে বিজ্ঞ একজন আলিম আসলা, দিনের বহুত খেজমত করছেন।
আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ। এখন তার নামে যে এত মিশা মিশা এক অভিযোগ তুলিয়া আব্দুল কাদের জিলানী ভাই এখন তার নামে যে অভিযোগ যে একটা তুলটা একজন নবীরে পর্যন্ত তো ছাড়িয়ে দিতে না তারা। আব্দুল কাদের জিলানির নামে যে তহমত লাগাইয়া যে তারা দিন প্রচারের নামে যে মানে সমাজের রুজি করটা ইনকাম করটা, এটা তো খড্ডা খড্ডা। এখন আব্দুল কাদের জিলানী অত বড় একজন দায়ী একজন আলিম মানুষ, তার ব্যাপারে কোনো মানুষ যদি মিথ্যাচার করে অবশ্যই কোনো মুমিনের কলিজাত আঘাত লাগবো। একবার চিন্তা করে চাইয়া দেখো একজন নবীরে পর্যন্ত ছাড়িয়া দিছেন না, কইতরা যে আইয়ুব নবীরে ফুকে খাই দিছে, ফুকে ধরে দিছে। আমরা বুঝিয়ার যে আমরা যারা আলিম হল আসই, বিজ্ঞ আলিম যারা, এর কাছ থেকে আমরা মানে মানে প্র্যাকটিক্যাল জানতাম পারিয়া ভালো করে বুঝাইয়া দিতে পারতা যে আইয়ুব নবীর কিতো হয়েছিল, মারাত্মক রোগে আক্রান্ত আসলা তাই। আর তারা এখানটে বাড়াইয়া কিতা করছে যে আইয়ুব নবীর কিতা করছেন, ফুকে ধরে দিছে। চিন্তা করো, আল্লাহ প্রত্যেক নবী সকলেরা কইছেন যে আমি তোমরা কিতা করিয়া দয়া করিয়া মায়া করিয়া আমি কিতা করছি তোমার নবী বানাইছি। আর আল্লাহ দয়া করিয়া কিতা করছেন এখন তারা তারার কথা অনুযায়ী যে দয়া করিয়া আইয়ুব নবীরে নবী বানাইছেন, আবার আবার ফুকরেও দয়া করিয়া কইছেন তোমরাও খাও, তোমরা রিজিক হিসাবে আইয়ুব নবীরে দিছি। নাউযুবিল্লাহি মিন জালিক। তখন এটা কিতার লাগি প্রচার প্রচারের একমাত্র ও যে বাল্লিগু আননি ওয়ালাউ আয়া, তোমরা যা জানো আরেকজনের কাছে পৌঁছাও, আল্লাহ কইতরা। এখন তারা এটারে না কইয়া কিতা করে যে রসুলে যে তবলিগ যেটা করছেন এটারে না করিয়া তারা বুজুর্গানো দিন অকলর তবলিগ অকল করে। কোন বুজুর্গে কিলা আটিছুন, কোন বুজুর্গে কিলা কোনবাদি গাড়ি চালাইছুন, কোন বুজুর্গে কোন কোন সময় কিতা করিলিছুন, কে কোন সময় খাবে দেখিয়া কিতা কইলিছুন, ও খাবরে তারা ইসলাম বানাইছে। চিন্তা করো আজকে সমাজ কত জাহিলিয়তর মাঝে পড়ছে। আজকে সমাজের বড় বড় আলিম অকল আছুন, বড় বড় দিনিয়ার দায়ী অকল আছুন, এরা সমাজত কিতার লাগি সঠিক দিন প্রচার করতে পারেন না, এরা সমাজের দিন প্রচার করতে পারেন না যে কিছু কিছু নামদারি আলিম অকলর নামদারি আলিম অকলর আবির্ভাব সমাজ আমরা দেখার বটে এরার কারণে, কারণ এরার সেলিব্রিটি দুনিয়াত বেশি, হয় তার হয় তার বাপ, নাইলে তার চাচা, নাইলে তার সমাজর তার দাদা, নাইলে সমাজর তার খানদানোর কেউ বড়, তাই কিতা করুন সমাজের ইমাম রাখই ন খাদাইনো। এখন ইমামে হক কথা মাতিলে কি হইব, তার ইমামতি আর থাকতো নাই, গতিকে তাই না হক প্রচার করতে পারবেন না। এই হইল আমরা দুর্বলতা। আজকে বাস্তব একটা জিনিস দেখতে পারলাম যে কিছু কিছু মানুষে বিভিন্ন জায়গাত মিটিং করডা, বিভিন্ন জায়গাত মানুষের সমাগম করডা, করিয়া কিতা কইরা যে কোন এক জায়গাত কিতা বার হইছুন ইতা বাংলায় জুমার খুতবা দেই দিয়া তো ইটা সারা মানুষের বিভ্রান্ত করিতরা, একদম হাসা তারার মিটিং যে মানুষের বিভ্রান্ত করিলিতরা খান হাসা, মানে তারার মানে তান্তানোর কাছ থেকে যে তান্তানোর যে নীতি, তান্তানোর যে আদর্শ, রসুলের বিপক্ষে যে আদর্শ যেগুলো আছে এগুলো তাকে বিভ্রান্ত করে দিতে অবশ্যই।
কারণ এটা যদি বাংলা হাদিস আরবি হাদিস পড়িয়া যদি বাংলা এটা মানুষের বুঝাইয়া দিলাই তো মানুষে বাংলা জানি লিব, জানিয়ে এগুলোর অর্থ জানি লিব, তখন গিয়ে জিকাইব বলে এগু আপনি কোন জায়গা থেকে কইতে, এই যে কিসা আব্দুল কাদের জিলানি কিতা করছেন, তার মার পেটর ভিতরে তাকি এক হকির বেটারে হকির বেটারে তার মার পেটও দেখ, মানে তার হকির বেটারে তাই দেখছইন, তার মারে আইয়া দেখছে তাই গর্ভ অবস্থায়, তার মা গর্ভ অবস্থা থাকাকালীন হকির বেটা আইয়া তার মারে দেখি আব্দুল কাদের জিলানির মারে কিতা করছে দেখি আইয়া মানে আকৃষ্ট হইছে, তার লোভ গেছে গিয়ে। তখন আব্দুল কাদের জিলানি কিতা করছেন, পেটর ভিতরে থাকি দেখে তাই বাঘর রূপ ধরিয়া বার হয়ে গেছে, বাড়িয়া ও বেটারে ধরিয়া খাই লিছে। ও যে আব্দুল কাদের জিলানির নামে যে মিথ্যাচার যেগু, কেউ আজ পর্যন্ত কোনো আলিমে আর আলিমরে জিকাইল না যে আপনি ওয়াজ নসিহত যে এই যে কাহিনীটা কইলা, এই যে কিচ্ছাটা কইলা, এই ধরনের মানে ঘটনা ঘটা তো ঘটা তো সম্ভব নয়, কারণ কোনো নবী অকলের যুগ হইলা ঘটনা ঘটলো না, অথচ কোনো কোরআনের আয়াত দ্বারা কোনো হাদিসের কোনো রেফারেন্স দ্বারা এই ধরনের কোনো স্বীকৃতি পাওয়া যায় না। আর আব্দুল কাদের জিলানির যুগ এটা ঘটলো কিনা, অথচ আব্দুল কাদের জিলানি এটা কইছেন না, তাই মারা যাওয়ার পরে তার অন্ধ মুরিদ যারা, অন্ধ ভক্ত যারা, তারা প্রচার করে রোহা। আরো কিতা করুন, শীতর সিজনও কালেকশন করিয়া আউয়া মানুষ, আমরা লাগান আউয়া মানুষ হলা বেশি করে জমাইন, জমাইয়া কিতা এখন বিরাট আরানে ইসলাম আর ওটা লম্বা হইয়া প্রধান অতিথি নাম হইয়া কইলা কিতা বিরাট ওয়াজ মাহফিল কই সারা মানুষের সমাগম করলা, জমা করলা, জমাও তৈলা মানুষ তো নেক হাসিয়তে যা, নেক উদ্দেশ্যে যার যে ইনো দিনের কিছু মাত কথা শুনমু। গিয়া শুনের আব্দুল কাদের জিলানি মার ভেতর থেকে বাঘর রূপ ধরিয়া বার হয়ে গেছইন। এরপরে আব্দুল কাদের জিলানি কিতা করছেন, একটা আপেল কোনবাই তান বাপে, আব্দুল কাদের জিলানির বাপে আপেল নদী বাই বাইয়া তার খাই লিছই। খাবার পরে আবার তান বাপে কিতা করছেন যে দেখ চিন্তা করছেন যে আমি কোন আপেল খাইলাম, এই আপেলের মালিক তো আমি জানলাম না, খার হকটা খাইলাম। আসলে ঘটনাটা তো মানে খুব সুন্দর ঘটনা। তাই নদীর পারে পারে আটি আটি ও মালিকের বাড়িতে গেছেন গিয়া, গিয়া কইছেন বলে আপনি আপেলের বাগানের মালিক নিয়ে আমি একটা আপেল খাই দিছি, এখন ওর দাবি ছাড়ো। এখন আমি কইছেন আমি দাবি ছাড়তে হইলে তুমি বিশ বছর আমার বাড়ি কাম করা লাগবে, তো আমি দাবি ছাড়ি দিম। কত সুন্দর ঘটনা নাই, কত হক একজন মানুষ নাই, আসলেও হক মানুষ আসলা, কিন্তু ঘটনা যেগু একদম হুদা মাত, এটা হুদা বলতে এত যে হুদা মাত, কিন্তু মানুষে তো আর জানেন না। হুজুর খে কইতরা ইয়া, বড় হুজুরে কইতরা ইয়া, খে কইতরা ইয়া, প্রধান অতিথি কইতরা ইয়া। এখন সমাজও যারা বাংলা খুতবা দের, এরা তো মানুষের এই জিনিসটা বুঝাইয়া দিলা। এখন এরা যদি এখান বুঝাইয়া দিলা আর আমরা কিতা করতা নাই, মানে সমাজের মানুষে আমরা আর পূজা করতা নাই, আর আমরা অন্ধভক্ত রইতা নাই, আর আমরা বাড়ির ডাকে নিয়ে কইতা নাই বলে কোরআন ওখান খতম করো আর পাঁচশো টাকা নেই, ওইখান কিতা করতা নাই, কইতা নাই। গতিকে আজকে তারা দেখে যে এরা আমরা তাকে বিভ্রান্ত করিলা। চিন্তা করো আজকে সমাজ কত জাহিলিয়তের মাঝে পড়ছে, খারার কারণে, এই ধরনের কিছু কিছু নামধারী আলিম হলোর কারণে। আসলে এরা আলিম না, মানুষের প্রচার করে কিতা করে। আজকে আজ থেকে মাত্র তিন চার দিন পাঁচ দিন আগে আমার কাঠালতলী এরিয়ার কোনো একটা জায়গাতে আমি নাম মেনশন কইয়া করিয়ার না চাইছিলাম, এর নাম কইয়া তার নাম কইয়া তার মহল্লার নাম কইয়া আমি কইতাম, যেহেতু একজন খুব বুঝদার এক মানুষ, একজন স্কুলের শিক্ষক, তাই আমার কইছেন যে মানে এরকম আপনি কইবা না, আমার পক্ষ থেকে অনুরোধ করিয়া। যার কারণে শুধু এই মানুষের মান সম্মান রাখতে গিয়ে আমি তার নাম মেনশন করতাম চাইয়ার না, আর আমি তাকে ছোট করার উদ্দেশ্য নয় উদ্দেশ্য নয় কিন্তু উদ্দেশ্য হইল গিয়ে আমার একটা যে একজন আলিম মানুষ হইয়া আমি গিয়ে নামাজ পড়ছি, রফুল ইয়াদান করছি, তাই আমার জিগাইরা বলি আপনি বাড়ি কোন জায়গা? কই আমার বাড়ি তো অন্য। জিগাইলাম আপনার বাড়ি কোন জায়গা? তা আমি তানরে জি আপনি করে মাতি, আর তাই আমার মানে তুমি তুমি হইয়া মাতিরা। যাই হোক, তে আমি ভাবছি হয়তো মনে আমরা এটা আলিম হল মানে টাইটেল পাস করিয়া গেলে মানে আপনি এখান মানে বাদ দেওয়াইয়া দিলেন বলে আপনি কোনোদিন সাধারণ মানুষের লোকে কইতে সময় মাতিবা না, আপনি তুমি কইয়া মাতিবা, তারা আপনি কইয়া মাতিবা। হয়তো তা মানে কিছু পরীক্ষা হয়েছে, আমার জানা নাই, এটা কিছু থাকতে পারে। কারণ আমরা জানি একজন আলিম মানুষের আচরণ থাকবো নবীওয়ালা আচরণ, সাহাবায়ে কেরাম হকলের জীবনের লোকে তার আচরণ মিলত, মাত কথাও সুন্দর না। এরপরে বুঝলাম যে তার কথা কি যে হয়তো নতুন ফারিক হইয়া আইছেন, নতুন একটা জজবা আছে। আমার কইরা আপনার লগে যে আমি মাতিতাম, তাই না আমারে ডাকিয়া নিছুন, নিয়ে আমারে কিতা কইরা কত সময় মাতিয়া যে সময় দেখছুন বিন খাই লিতরা, কোনো লাইন নাই, কিছু মানুষের সামনে বেজ্জত হয়ে যেতরা। আর আমি বেজ্জত করার উদ্দেশ্য নাই, আমি তো নামাজ পড়াত গেছি, এই মানুষের যদি আমার পছন্দ হইতো না তাই আমি মানুষের পিছনে নামাজ পড়লাম না, আমি নামাজ পড়ছি। আমি তো জানি না যে এই মানুষের আকিদা এত খারাপ, এত গান্দা আকিদা, যে মানুষে আমার কইল আহলে হাদিস যেটা, আপনি আহলে হাদিস নি? কইলাম জি আমি আহলে হাদিস। আমি যে কইলাম আপনি আহলে হাদিস না? কইলা জি না আমি আহলে হাদিস না। তখন কিতা করলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম করলাম। যে মানুষে হাদিস মানে না, আহলে হাদিস না একর, এই মানুষ মুসলমান নি, মুমিন নি, মুসলমান নি? যে মানুষে হাদিস মানে না, কয় আমি হাদিস মানি না। জিজ্ঞাসা আপনি কিতা মানেন? কইলে আমি সুন্নাহ মানি। কইলাম যে আপনি সুন্নাহ মানতে হইলে তো নিশ্চয় আপনার নবীর লোকে দেখা হয় মনে হয় না কিতা। আপনি তো সুন্নাহ মানতে হইলে নবী কিলা আমল করতেন, আপনি প্র্যাকটিক্যাল দেখে সুন্নাহ মানতা। যেহেতু নবীরে আপনি দেখতে পাইরা না, আমরা নবীরে দেখতাম পাইয়ান না, সাহাবাই কেরাম হলরে আমরা পাইছি না, নবী খান থেকে পাইতাম। তো কিতা করা লাগবে? আমরা হাদিস রে মানা লাগবো। বড় বড় হাদিস গ্রন্থ বুখারী, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এটা যত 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 বড় বড় হাদিস গ্রন্থ আছে, পৃথিবীর কোনো আলিম হকলের কোনো মতভেদ নাই যে বুখারী শরীফের উপরে, বুখারী মুসলিমের উপরে কোনো অভিযোগ আছে নি বলে না বুখারী আমরা মানি না, কোনো ফিরকার মানুষ কয়নি কয়। কিন্তু এমন খোয়া কইল মেসাবে যে আমি হাদিস মানি না। আমি চিন্তা করলাম যে যে মানুষে হাদিস মানে না কয় সুন্নাহ মানে, তে হাদিস ছাড়া সুন্নাহ কিলা মানে? আমি জিকাইলাম আপনি হাদিস যদি মানেন না তে সুন্নাহর উপরে কিলা আমল করো? কত সময় আমার লগে তর্ক বিতর্ক করিয়া, আসলে আজকে আমার উদ্দেশ্য এখান নাই যে তার কাহানি ওগো হইতাম, কিন্তু এটার মধ্যে একটা শিক্ষা আছে যে মানুষ কত জাহিলিয়তর মধ্যে পড়ছে শুধু ইসলাম না বুঝার কারণে, কোরআন সুন্নাহ না বুঝার কারণে। আমার বাদে কইলা যে আমি তো সুন্নাহ মানি, আমি তো হাদিস মানি না। আমি যে কইলাম আপনি হাদিস না মানিয়ে আপনি সুন্নাহ কিলা মানুন?
তখন আমার কাছে উত্তর, তার কাছে কোনো উত্তর নাই। আমার কইলা যে আপনার লগে তো আমার মাথাটাও হল না, আপনার কাছে যে আপনার লগে যে আমি মাতিতাম, আপনার লগে যে আমি বাহাস মানাজারা করতাম, আপনার কাছে তো এই সুন্নতি লেবাসও নাই। চিন্তা করে এক মানুষে, একজন আলিম নামদারি মসজিদের ইমাম, অথচ মসজিদের দায়িত্ব দায়িত্বই আছে, যে মানুষে লেবাস দিয়ে ইসলাম মাফে। তখন আমি না হইয়া পারছি না যে আমরা যে জুব্বা পাঞ্জাবি যেটা লাগাই, এটা আমরা মনে করি প্রত্যেক মুসলিমে, বেশিরভাগ মুসলমানে এটার সমর্থন করে, এটা একটা সুন্দর লেবাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে জুব্বা লাগাইছেন, একই ধরনের জুব্বা আবু জাহিলে লাগাইছে না? এখন যদি আবু জাহিলে যদি লেবাসিকু লাগায়, তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো লাগাইতা না? এগুলো আসলো মক্কা মদিনার সুন্দর ড্রেস। এখন এই ড্রেস করে যেহেতু মুহাম্মদে লাগাইছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কারণে এটা আমরা মনে করি, আমরাও মনে করি এটা সুন্দর উত্তম। কিন্তু কোনো মানুষের শার্ট প্যান্ট যদি টকনুর উপরে কাপড় পিন্দিয়া, যদি শার্ট পিন্দিয়া যদি তার সত্তর রাখে, এই মানুষের এই দেশের কোনো মহাদ্দিস আসেনি, কোনো মুফতি আসেনি যে এই মানুষ মুসলমান না হইতো, পারবো নি হইতো? এই বেটা কোন জায়গা থেকে টাইটেল পাস করি? আমার ভাই আমার সনদ আছে, আমার কাগজ আছে, আপনার কোনো ডকুমেন্ট আছে নি? আপনি কোন জায়গায় পড়াশোনা করছেন? আমি কইলাম আপনি, আমি তো বর্তমানে আপনার লোকে পড়াশোনা করি, আপনি পড়াইরা আমারে, আপনি যেটা কইরা আমি তো আপনার কাছ থেকে শিখিয়া। তখন আপনি কইরা যে আমার কাছে লেবাসও নেই, আপনি আমার লগে বাহাস করা তো ঠিক না। আমি জানি না আপনি বাহাস করার লাগে আমার ডাকিলানি। আপনার যদি আমারে দেখিয়া যদি দেখা যায় এই মানুষের লেবাস ঠিক নাই, এই মানুষের লগে ইসলাম সম্পর্কে মাথা ঠিক নাই, তো আপনি পয়লা ভুল করছো, আপনি লেবাস আলা মানুষের লগে ডাকিয়ে মাতিতে আসলো। দুই নম্বর কথা হইল কি, যে মানুষের লেবাস দিয়ে ইসলাম মাফে, ইসলাম মাফার কথা আসলো কিতা দিয়া? কোরআন এবং হাদিস দিয়া। যে এই মানুষের যে আমল করে কোরআন হাদিসের লগে মিল আসেনি। বড় বড় আলিম সকলের জিকা এই যে মানুষে আমল করলো, এটা কোরআন থেকে কোনো সাবিত আসেনি, হাদিস থেকে কোনো সাবিত আসেনি, নবী ওরকম আমল করছেন নি, সাহাবাই কেরাম ওলা আমল করছেন নি। আর চিন্তা করো তারা যে ফিররে সারাত থেকে ফিরর বড় ফির কয় আব্দুল কাদের জিলানি, মানে মারা যাওয়ার আগ পর্যন্ত কিলা সালাত আদায় করছেন, রফুল ইয়াদাইন করতা, অথচ তারা এনারে ফির মানে বড় ফির কয়, ফিরর ফির কয় এমনি, অথচ তাই রফুল ইয়াদাইন করে নামাজ পড়ছে, এটা না মানিয়া নিতে পারে না, জানেও না, জানতো কান থেকে। হে এক আপেলর কাহিনী পড়লো, আপেলর কিসা শুনলো, আব্দুল কাদের জিলানির জীবনী জানতো কান থেকে? তার জীবনী তো আসলে অক্টা নানি যে কিলা নামাজ পড়ছই, কিলা দাওয়াত দিছইন, কিলা মানুষের আখলাক বুঝাইছইন, নবীওয়ালা আখলাক। ইখান না বুঝাইয়া বেটা হে জানতো কিলা হে এখন করছে কিতা, হে কিলা নৌকা কোন ফির নৌকা বাই গেছইন, কোনবাই আপেল বাইয়া গেছে, আর একজনে কইছেন ফায়খানায় মাতি লিছে, ফিরাকি দিতা করে খারে কইছেন দিলে সারা থেকে বাদ এক জিনিস আমি কই কি নদী থেকে বাইয়া যার দেখছে পায়খানা কতখান হিকছে এনতে মাতি লিছে। ও দেখছেন মানে এখন পায়খানারও জান দিলাইছেন আল্লাহ, মানে ফিরর কেরামতি, চিন্তা করদানি, নাউজুবিল্লাহি মিন জালিক। ও তো তাও আজ আমরা সমাজে চলেন না চলেন না। এখন ইটারে দমন করতে গিয়া কিতা করা লাগবো? এই যে আহলে হাদিস যারা আছে এরা কোরআন হাদিসের মাত ছাড়া কোনটা মাতেও না, এরা তো দমন করাও লাগবো। এখন এরা দমন করতে কিতা করা লাগবো? এরার বিরুদ্ধে আমরা কিলা ষড়যন্ত্র করতাম পারি, এরারে কিলা মানে সমাজ নির্যাতিত করতাম পারি, ওটাও যদি করিতে মনে হয় এরা সমাজ থেকে একদম নির্বি ইয়ে হয়ে যাব, মানে শেষ হয়ে যাব।
মানে নবীর দাওয়াতরে বন্ধ করার ষড়যন্ত্র কে করছে বেশি, মুসলমানে না কাফিরে? মুসলমানে না ইহুদিয়ে? ইহুদিও করছে। আমরা সমাজ আমরা যারা দেখি আমরা তো তারা মুসলমান মনে করি আর আবু মনে করি আর আমরা এরা মুসলমান, আমরা দিনই ভাই। হয়তো বুঝার অভাবে কোনো সময় মত বিনিময় আমরা লোকে বনেন না, কিন্তু কোনো মানুষে যদি দিন প্রচারের ক্ষেত্রে যদি কয় বলে না এরা হাদিস মানে, কোরআন কোরআন আর হাদিস ছাড়া এরা কিচ্ছু মানে না, এরা অমুক অমুক মাদ্রাসা মানে না, আমি কোনো মাদ্রাসার নাম লইয়া না না পাগল হয়ে যাবে, এটা মাদ্রাসা মানে এটা ওলা মানা মানুন। মানে আমরা তো কাবা শরীফ রে তো মনে করি যে যেহেতু এখান সারা মানুষকে আমরা তোয়াফ করি, আল্লাহ রসুলের তোয়াফ করছেন, সম্মানী জায়গা, আল্লাহ রসুলের দেশ, এখানটা আমরা সম্মান করি, কিন্তু আমরা এখানটা কিতা করি না, আমরা এখানটা পূজা করি না। কাবা শরীফ গিয়ে যদি কোনো মানুষ যদি একদিন যদি মদ খাইলে, যদি হইলে বর্ষে না আমার জানা নাই, যদি মদ খাইলে তখন আমরা কিতা করতাম, কইতাম কাবা শরীফ গিয়ে মদ খাইছে এখন মদ খাওয়া ঠিক আছে, আমরা খাইতাম নি হইলা, যে খাইছে ভুল করছে, ইগু ইসলামও নাই, ইসলাম থেকে নিষিদ্ধ হয়ে গেছে। এখন কাবা শরীফ আমরা দলিল নি, মক্কা শরীফ আমরা দলিল নি, দলিল নি, আমরা দলিল কিতা? ইসলাম বুঝতে হইলে কোরআন এবং সুন্নাহ। সবচেয়ে বড় মারাত্মক ভুল হইল কি, মানুষ বিভ্রান্ত হওয়ার একমাত্র কারণ সমাজ কিতা ওর দিন প্রচার না করিয়া খালি আকাবির নকল হো হুজুরে বাদে কিতা কইলাম আমার লগে তর্ক বিতর্ক কত সময় করতে করতে আমি মোটেও তর্ক করার ইচ্ছা আসলো না, তর্ক করতাম কি এখন আলিম মানুষের লগে তো তর্ক করা আমার লগে বানান না, বেটায় যেহেতু এখন আর মানের না তর্ক না করলে হয় আমার লগে বাহাস করো বাহাস করো কোন সময় বইতায়, তে আমি কইলাম এখন বই আনিলে অনলাইনও আয়, কইলো না অনলাইনও নাই, আপনার লগে যে আমি বাহাস করতাম আপনার সনদ আছে নি, সার্টিফিকেট আছে নি? আমি কইলাম ও ভাই তোমার কাছে সার্টিফিকেট সার্টিফিকেটের অহংকার দেখাও, সার্টিফিকেট এটা তো একটা কাগজ, এই সার্টিফিকেট দিয়া যদি তোমার মাঝে ইমান আখলাক যদি তোমার না থাকে, এই সার্টিফিকেট দিতে জালমুড়িও তো খাওয়া যায় না। একটা কাগজের সার্টিফিকেট দিয়া যদি কোনো মানুষ মানে জালমুড়ি ওটা ডালিয়া যদি খাইতে সার্টিফিকেট না করবো নি, বললে না আমি তো টাইটেল ভাষালার সার্টিফিকেট, তুই আমার মাঝে জালমুড়ি ডালিস না, হইতে পারবো নি, এটা তো কাগজ। এটারে আলিম হলে যারা উস্তাদ সকল আছেন এরা তোমার পড়াশোনা করাইলা, ইলিম তোমার মাঝে ডালিয়া দিলা, যে ইলিমটা চর্চা করাইলা, কিতা করো তুমি মানুষের কাছে দিন প্রচার করো গিয়া, দিন প্রচার করার তোমার অধিকার আমরা দিয়া দিলাম, স্বীকৃতি দিয়া দিলাম, ও হইলো সার্টিফিকেট। এখন বেটা এটারে অহংকার বানাইয়া হ্যাঁ আমার সার্টিফিকেট আছে, তোমার সার্টিফিকেট আছে নি। এখন কোনো মানুষের যদি সার্টিফিকেট না থাকে তো হে দিন প্রচার করতে পারতো না। বাদে হয়তো সময় কইল যে আহলে হাদিস এটা মুসলমান নাই, এটা আকাবির নকল মানইন না, আপনি আকাবিরিন মানইন না নি আমার জিগাইলে? আমি কইলাম ভাই আকাবিরিন আমি মানার কথা আপনি আমার এখন কেন, আপনি আমার জিগাইন আপনি কোরআন সুন্নাহ মানেন না নি? বেটা আমার কোরআন সুন্নাহর দাওয়াত না দিয়া কয় আকাবিরিন মানইন না নি, বুজুর্গ বুজুর্গ হল মানইন না নি। ভাই বুজুর্গ হল মানার কথা তো বুজুর্গ হল মানার কথা তো ইসলামের কোনো জায়গা কেউ হইছে না, আর বুজুর্গ হল মানবার লাগে তো কেউ নিষেধও করছে না। বুজুর্গ হল আমরা মাফিতাম কিলা যে কোরআন এবং হাদিস অনুযায়ী বুজুর্গে আমরা রে চালাইয়া যার নি, ও বুজুর্গের তো আমরা মানতাম। এখন আমরা মাপকাঠি হয়ে গেছে এমন ভাবে, আমরা মন মানসিকতা হয়েছে আমরা বুজুর্গ হল দিয়া আমরা ইসলামরে মাফি। আসলে উচিত আসলো যে বুজুর্গ হল ইসলাম দিয়ে মাফিতাম। এখন আমরা কিতা করি, বুজুর্গ হল দিয়ে ইসলামরে মাফাত লাগিয়েছে। আমরা যদি ফাল্লা দিয়ে যদি আলুরে না মাফি, এখন আলু দিয়ে যদি ফাল্লা মাফাত লাগাই দিতে ফাল্লার কোনো হিসাব আমরা পাইমুনি, আলু দিয়ে ফাল্লা মাফা সম্ভব নেই। এখন বুজুর্গ হল দিয়া যদি আমরা চাই বলে না শুধু ইসলাম বুজুর্গ হলেও যে একটা কইতরা, আর এগু কোরআন হাদিসও থাকলে তাহক, নবী হলর আমলও থাকলে তাহক, সাহাবাই কেরাম হলর জমাতর লগে থাকলে তাহক, বুজুর্গে যে একটা কইছেন অখটা দিন, বাপদাদার ধর্ম যে একটা অখটাও দিন, বাপদাদাই যে সারা জীবন করিয়া আইছেন অখটাও দিন, এটা তো ইহুদি হলে প্রচার করছেন আল্লাহ, তারা বাপদাদা যেটা করছেন তারাও তো ইসলাম আমরা থেকে আরো বেশি বুঝবাইছে, কিন্তু তারা কিতার লাগে হেদায়ত লইতে রাজি হইছে না, আল্লাহ হেদায়ত দিছেন না, নসিব নাই তারা, তারা কইছে না বাপদাদাই যে করছেন এগুলো আমরা ছাড়তাম পারতাম না। আমরা সমাজের যদি হুজুর হকলের অবস্থা ওলা হয়ে যায় যে বাপদাদাই যে করছেন এগু ছাড়া আমরা সমাজের নতুন কিছু দেখতে পারতাম না। ও ভাই, তোমার যদি মোনাজারা আর বাহাস করার অত শখ থাকে তে সৌদি আরব দশ পনেরো লাখ টাকা বারো লাখ টাকা খরচিয়া হজ যাও গিয়া অনেক একবার মোনাজারা করিলাও না কেন ওনার ইমামর লোকে, বড় বড় ইমাম সকল আছে, তো আমরা সারা বই অন্য দেখিলাম মানে আমরা সংশোধন হয়ে গেলাম মনে হয়। তো হিনো মোনাজারা না করিয়া আমার লাগান এক সাধারণ এক মানুষের লগে তুমি মোনাজারা করতে তোমার কি মানে বিদ্যা তো কথায় বোঝা গেছে যে বিদ্যা নাই, বুদ্ধিও নাই নি তোরা, তুমি বুদ্ধিও থাকলে তো মানে দশ বারো লাখ টাকা খরচ করিয়া যাই রায় যে হিনো কাবা শরীফের মানুষ সৌদি আরবের মানুষ একটা বিভ্রান্ত আছে না, সারা মানুষের লাইনে তুলিয়া দিয়াইও না তুমি। হ্যাঁ, ও বদরপুর আর আসিমগঞ্জ অন্য গিয়া যদি তুমি পড়িয়া যদি কাবা শরীফ ঠিক করে ঠিক করার লাগি যাও খাটল দলিত বইয়া, তে মুনাজারা আগে অন্য গিয়া করিলাও না কেন, আমরা লগে মুনাজারা করতে এখানে বা আগুয়া মানুষ নাই নি? আগুয়া মানুষে তুমি যদি অত সার্টিফিকেট পাইছো, যে মানুষে সার্টিফিকেট পায় হে তো একটা শিয়ান মানুষ হওয়ার পরে সার্টিফিকেট পায় না জানার বাদে, এই মানুষে কিতার সার্টিফিকেট পাইছে যে মানুষে মোনাজারা করতে চায় আমার লগে? ও ভাই, তোমার সার্টিফিকেট আছে নিশ্চয় তুমি শিক্ষিত হইছো, তুমি শিক্ষিত হইছো তো আরেক শিক্ষিতর লগে গিয়া তুমি মোনাজারা করিয়া যে শিক্ষিত আমরা বিভ্রান্ত লাগা। আমরা তো সৌদি আরবের মানুষে জেলা আলম আমল করে, নবী হলে জেলা আমল করছেন, সাহাবা হলে জেলা আমল করছেন, ও ভাই এর থেকে যদি বেশি আমল তুমি করিলাও, করিয়া যদি ইলিম আরো বেশি হাসিল করিলাও, তে তো তোমার কাছে লাগে রলা যে মানে আল্লাহ মানে আমরা রে ই সাহাবি হকলের আগে না দিয়া আর এখনকার জমানা আমরা না দিয়া কেন সাহাবি হকলের আগে দিলেন, তে তো নবী হয়ে গেলাম মনে মনে আমরা। অত তকব্বরি কিতার লাগে তোমার মাঝে? আল্লাহ আমরা সব রে বুঝার তৌফিক দান করো। আর আল্লাহ প্রত্যেক মানুষের যারা কিতা করে যে মানুষের বিভ্রান্ত করবার লাগে কোরআন এবং সুন্নাহ তাকি আউট করিয়া বুজুর্গানে দিনর পূজা করাইবার লাগি, তাবিজ এবং পীর মুরিদি করাইবার লাগি যারা ষড়যন্ত্র করে, আল্লাহ সব রে হেদায়েত দান করো। আমরা সবর লাগি হেদায়েতের দোয়া করি অন্তর থাকি, আল্লাহ তারারে তুমি হেদায়েত দান করো। আর যদি দেখা যায় যে এরারে হেদায়েত, এরার নসিব হেদায়েত নাই, এরা দুনিয়ার থেকে কোরআন এবং সুন্নাহ দিনর ক্ষতি করবো, আল্লাহ তুমি তারা ধ্বংস করো।
আমিন।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম।